চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট এই মিনি কেকগুলো মাত্র 5 মিনিটে তৈরি করে দেখুন। একদিকে চা বসিয়ে অন্যদিকে এই কেকটা বানিয়ে নিতে পারেন। দেখতে যতটা সুন্দর খেতে ততটাই মজার। রোজ রোজ চায়ের সঙ্গে যখন বিস্কুট খেতে ভালো না লাগে, এইভাবে এই কেকগুলো তৈরি করে চায়ের সঙ্গে খেতে পারেন, দারুণ মজা লাগে। একটা মিক্সিং বলে হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা আমি এখানে ছোটো দানা নিয়েছি, বড় দানা নিলে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। এবার অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে মোট হাফ কাপ পরিমাণে দুধ লেগেছে। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই দুধ লেগেছে। দুধের পরিমাণটা কম বেশি লাগতে পারে। 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ ময়দা, 4 টেবিল চামচ গুঁড়ো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনির পরিমাণটা কম বেশি নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। কেকের ব্যাটারটা দেখে ঘন মনে হচ্ছে। গুঁড়ো চিনিটা ভালো করে মেশানোর পর চিনিটা যখন গলে যাবে তখন এটা একদমই নরম হয়ে যাবে। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনিটা গলে গেছে আর ব্যাটারটা একদম মিডিয়াম হয়েছে, পাতলাও না একদম ঘনও না। আর এরকম করেই কেকের ব্যাটারটা রাখতে হবে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুন ব্যবহার করলে যে কোনো মিষ্টি খাবারে চিনির ব্যালেন্স ঠিক থাকে, খাবারটাও টেস্টি হয়। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স, 1 টেবিল চামচ তেল। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে কোনো রকম ডিম ব্যবহার করিনি, এখানে এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এলাচ গুঁড়ো ব্যবহার করলে দারুণ একটা ফ্লেভার আসে। আমি এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের এসেন্স ব্যবহার করতে পারেন। এবার এর ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে বেকিং সোডা ব্যবহার করিনি, কারণ এই কেকটাকে আমি স্টিম করে তৈরি করব, মানে আমি এটাকে ভাপিয়ে তৈরি করব। আর যে কোনো খাবার যদি ভাপিয়ে সেটাকে তৈরি করেন তাহলে বেকিং সোডা ব্যবহার করবেন না। বেকিং সোডা দিয়ে বানানো যে কোনো খাবার ভাপিয়ে নেওয়ার পর এর থেকে একটা বাজে স্মেল আসে। আর যদি আপনারা ভাপিয়ে খাবারটা তৈরি করেন তাহলে বলবো বেকিং সোডা ব্যবহার করবেন না, তবে এটা আপনাদের পছন্দ, ভালো লাগলে দিতে পারেন। কেকগুলো বানানোর জন্য আমি এখানে আপ্পাম প্যান নিয়েছি। আপ্পাম প্যানে তেল ব্রাশ করে কেকের ব্যাটার দিয়ে দিয়েছি। আর উপর দিয়ে আমি এখানে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের ড্রাই ফ্রুট উপর দিয়ে দিয়ে দিতে পারেন। আগে থেকে একটা কড়াইতে জল গরম করতে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার আপ্পাম প্যান দিয়ে এটাকে ঢাকা দিয়ে মাত্র 5 মিনিট ভাপিয়ে নেব। হাই ফ্লেমে মাত্র 5 মিনিট ভাপিয়ে নিলেই কেকটা তৈরি। একটা টুথপিক দিয়ে চেক করে দেখব কেকটা হয়েছে কি না। টুথপিকটা পরিষ্কার বেরিয়েছে, কেকটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আপ্পাম প্যান থেকে তুলে নিচ্ছি আর খুব সহজেই আপ্পাম প্যান থেকে উঠে আসবে। আর কেক দেখে বুঝতে পারছেন কেকটা কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে হয়েছে। একদিকে চা বসিয়ে অন্যদিকে মাত্র 5 মিনিটে চা হয়ে যাওয়ার আগেই এই কেকটা তৈরি করে নিতে পারবেন। চায়ের সঙ্গে খেতে ভীষণ মজার লাগে। একঘেয়েমি বিস্কুট চায়ের সঙ্গে খেতে যখন ভালো লাগে না, এইভাবে মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। এই কেকগুলো এতটা নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।